হাই বন্ধুরা, welcome to my channel. দেখো, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন না, মোটামুটি সবাই জানে। তো আমি যেমন করে করি তাই সেই রকমভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে মাখা মাখা তরকারি খুব ভালো লাগে খেতে। তা দেখো, আমি প্রথমে এটা তো মোটামুটি সবাই জানে বলে আমি আর কিছু দেখাইনি। দেখো ফুলকপিটা আর আলুটা, ফুলকপিটা আমি একটু ভাপিয়ে আর আলুটা ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি কড়াইতে অল্প তেল আছে ওতে, যেহেতু আমি ফুলকপিটা আলুটা ভেজেছি তাতে আরেকটু তেল, সর্ষের তেল দেবো একটু। সর্ষের তেল দিলে মোটামুটি টেস্ট লাগে। তা দেখো, তার মধ্যে আমি কি দেখো তেজপাতা আর কি বলে জিরে আর ওই পাঁচ, ওই না না সরি গোটা গরম মশলা ফোড়ন দিলাম। মোটামুটি তেলটা গরমই ছিল, যেহেতু ফুলকপি আলুটা ভেজেছি। তার সঙ্গে দেখো একটু ভাজা হোক। দেখো একটু চড়বড় করে আসতে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। একটু ভাজা, ততক্ষণ একটু ভাজাটা হোক। আমি তারপরে দেখো আমার মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি অল্প করে একটু পেঁয়াজ দিয়েছি, কেন আমি পেঁয়াজ বাটা দেবো বলে। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা পেঁয়াজের মাপটা দিও। দেখো আমার মশলাটা আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর হ্যাঁ সামান্য পরিমাণে একটু গুঁড়ো লঙ্কা আমি ওতে দিয়েছি। আমার গুঁড়ো লঙ্কাটা বেটে দিতে খুব ভালো লাগে। দেখো মশলাটা পুড়ে যাচ্ছে না, এতে এবার আমি মশলাটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো। তারপরে দেখো আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। আর আমি কাঁচা লঙ্কার তরকারি বেশি করি, গুঁড়ো হলুদটা দেবো শুধু একটু কালারের জন্য। দেখো এই মশলা কষানোর সময় আমি একটুখানি নুন দেবো, তারপর আমি টেস্ট করে তারপর আবার নুন দেবো। কেন ফুলকপিটা ভাপানোর সময় আমি হালকা করে নুন দিয়েছি। সেই মশলাটা তারপরে দেখো আস্তে আস্তে সাইড থেকে দেখো তেলটা ছেড়ে দিচ্ছে। তা আমি এবার এই সময় কী করবো, আলুটার ফুলকপিটা ওতে দিয়ে দেবো।
দেখো এর মধ্যে ডিম ছিল, এই লালটা, আমি ডিমটা তুলে দিই। আসলে মেয়েকে বলেছিলাম বাবু এটা ভাজ, আলুটা ফুলকপিটা। আমি ওই সময় এ করছিলাম, মশলাটা বাটতে গেছি, এখন তো মিক্সিতেই বাটা, তো কষে নিই, তারপরে আসছি। তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে অলরেডি, তো আমি মশলাটা আলাদাভাবে কষে নিই। তাহলে আমি এই সময় জল দিয়ে দেবো। তো তোমরা যেই রকমভাবে খাবে সেই রকমভাবে জল দিও। আমি একটু ঝোল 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 করবো, ঝোল ঝোল না, একটু রস মাখো মাখো করবো। এইটা আলুটা আর ফুলকপিটা তো সিদ্ধ হবে তাহলে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি এখন নুনটা দিচ্ছি না, আমি চেখে দেখি তারপর। কেন ফুলকপিটা ভাজার সময় দিয়ে, ভাজা না, সিদ্ধের সময় দিয়েছি, মশলাটা কষানোর সময় দিয়েছি। আমি এ করি সিদ্ধ হোক তারপরে দেখো মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গোটা ডিমকে সিদ্ধ করে ভেজে রেখেছি। এটা কি দেখাবো, মোটামুটি যারা রান্না করে সবাই তো জানে। আর তার মধ্যে একটা ডিম ভেজে দিয়েছি, কারণ আমি আবার বেশি সিদ্ধ খেতে চাই না, আবার এইটা বেশি ভালোবাসি ভেজে করা। আর এই সময় আমি গরম মশলা দিয়ে দেবো। তা কেমন লাগলে বলো? যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তাহলে আজকের মতন আসি। আর সাবস্ক্রাইব করলে আমারও তো মোটিভেশনটা বাড়ে বলো, বা আমারও তো ইচ্ছা হয় যে না, আমার বন্ধুদের হয়তো আমার ভিডিওগুলো ভালো লাগছে। তাহলে আশা করছি তোমরা বুঝতেই পারছো আমার কথাটা। তাহলে আজকের মতন টাটা, আবার আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে, রান্নার রেসিপি নিয়ে। তাহলে আজকের মতন টাটা।